ভাই আপনার দোকানে কি আসলে দাম দিব পুরান পামু নতুন, এটা কি আসলে সত্যি?
জি ইনশাল্লাহ, আসলেই সত্যি।
হুম
কথা কাজে মিল না থাকে তাহলে মাল ফেরত দিতে পারবে। সবটার সাথে কিন্তু ম্যাচিং করে বেডরুম সেট পাবে। বরাবর বলে থাকি যে আমাদের বারো পার্সেন্ট পল, এখানে কিন্তু বারো পার্সেন্ট পলও নেই।
হুম
এই যে এতটুকু পল, এইখানে একটু পল দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন জি
ফুল তিন ইঞ্চি আছে, ইনশাল্লাহ তিন ইঞ্চি পাবে। যা পাবেন পিওর সেগুন। বাংলাদেশে আমি একমাত্র মনে হয় দুই ইঞ্চি হাইসা দিয়ে খাট বিক্রি করি। গামারি বিছনা কিন্তু সাড়ে চার হাজার টাকা দাম।
সাড়ে চার
গামারি গামারি বিছনা এবং সেটা কিন্তু তক্তা, মিলানো তক্তা থাকবে। এটা মুঘল আমলে যারা রাজা বাদশা ছিল তারা মান ভালো হয় নিতে পারে। অনেকে দেয় সেটা হচ্ছে সুরম পুরাতন, অথবা দেখা গেছে যে বাসাবাড়ির পুরাতন মাল, এগুলা। এছাড়া কিন্তু কেউ এত কমে দিতে পারে না। পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে, কথার কাজে ভিডিও চার্জ দিয়ে দেখেন পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে।
পঁয়ষট্টি
আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম প্রবাসী ভাইদের হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ত্রিশ হাজার।
মিস্ত্রির চান্স থাকবে প্রত্যেকটা মালে। সারা বাংলাদেশ চান্স হলো পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি করে, তাও আবার শোরুম পুরাতন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি,
আমি একই প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দাম দিবেন পুরান কিন্তু পাবেন হচ্ছে নতুন। একেবারেই কম দামে কিন্তু আজকে আপনাদেরকে কাঠের সেগুন কাঠের সব ফার্নিচার দেখাবো। আজকে কিন্তু আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ সোনারগাঁ, আর এইখানে কিন্তু চলে এসেছি মক্কা মদিনা রাঙামাটি ফার্নিচারে। দেখতেই পাচ্ছেন কত চমৎকার চমৎকার রাজকীয় সব ফার্নিচার গুলো কিন্তু আজকে আমাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। ভাই আপনার দোকানে কি আসলে দাম দিব পুরান পামু নতুন, এটা কি আসলে সত্যি?
জি ইনশাল্লাহ, আসলেই সত্যি। কেননা ভাই আমি হচ্ছি, আমি বরাবরই বলি আমি হচ্ছি কাঠ ব্যবসায়ী, কারণ আমার কাঠের কোনো হাত বদল নেই, যার ফলে আমি একটু কমে দিতে পারতেছি।
আচ্ছা জি জি ওকে
তো আজকে দেখাবো আমরা বড় বড় খাট দিয়ে শুরু করব।
ওকে,
আজকে আপনাদের সর্বপ্রথম আমি একটা খাট দেখাবো আওলা, একবারে মাত্র তৈরি করে নিয়ে আসছি, ঘষা মাজা কিচ্ছু করা হয়নি।
ওয়াও কত চমৎকার। আচ্ছা কিছু করা হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ কিচ্ছু করা হয়নি।
আচ্ছা ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখেন। আচ্ছা আর কেমন ভাই এইটা কি কাঠের?
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
ওকে,
এটা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
তিন ইঞ্চি সলিড কাঠ,
যে হাইটটা আছে ছয় ফিট তিন ইঞ্চি।
ছয় ফিট তিন ইঞ্চি।
হ্যাঁ ছয় ফিট তিন ইঞ্চি আছে, একবার মাপ দেওয়া।
ওয়াও আচ্ছা
তো আর থিকনেসটা হচ্ছে তিন ইঞ্চির, তিন ইঞ্চির উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ হাতে কাজ করা, একবারে কালার বানিশ ছাড়া এখন পর্যন্ত ঘষা মাজা কিছু হয়নি।
ওকে হুম
এটা দেখার কারণ হচ্ছে অনেকে বলে ভাই বানিশ করাগুলো হয়তো বা পল থাকে, তো সেগুলা আপনারা কালার করে তারপরে দেখান, এই জন্য দেখাচ্ছি।
জি হুম
এখানে একটা আছে, ওইখানে একটা আছে, দেখেন কোনো ধরনের কাজ করা হয়নি, একবারে ঘষা ছাড়া।
ওকে, ঘষা ছাড়া।
এখানে দেখেন আমি বরাবর বলে থাকি যে আমাদের বারো পার্সেন্ট পল, এখানে কিন্তু বারো পার্সেন্ট পলও নেই।
হুম
এই যে এতটুকু পল, এইখানে একটু পল দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওকে
এটার কারণ হচ্ছে আমরা যেহেতু কাঠ ব্যবসায়ী, রাঙামাটি থেকে সরাসরি পাহাড় থেকে কাঠ সংরক্ষণ করি এবং আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে রাঙামাটি, বাছাইকৃত কাঠগুলো আমরা রেখে দিই, বাকিগুলো পাইকারি সেল দিই সমিলে, যার ফলে আমাদের যে কোয়ালিটিটা পাবেন অন্যরা সেটা দিতে পারবে না, চাইলেও দিতে পারবে না।
জি ওকে হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ইয়াসিন ভাই, আমরা অনেকে দেখা যায় যে আপনার আড়াই ইঞ্চিকে তিন ইঞ্চি করে বিক্রি করতেছে। হ্যাঁ, আমার কথা কাজে সবসময় মিল থাকবে এবং মাইপা দিব।
আচ্ছা,
আপনি একটু ক্যামেরাটা এখানে ধরেন, দেখেন ফুল তিন ইঞ্চি, ফুল তিন ইঞ্চি আছে, ইনশাল্লাহ তিন ইঞ্চি পাবে।
জি,
কথা আর কাজে ইনশাল্লাহ মিল পাবে।
আচ্ছা,
যদি না পায় তাহলে আবার মাল ফেরত দিতে পারবে, ব্যাক দিতে পারবে, রিটার্ন, একবার রিটার্ন হান্ড্রেড পার্সেন্ট।
মাল ফেরত দিতে পারবে। আচ্ছা,
যেই মাল যে অর্ডার করবে রেডিমেড নেক, তারপরে অর্ডার দিয়ে নেক, যদি কথা কাজে মিল না থাকে তাহলে মাল ফেরত দিতে পারবে।
হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটা মালের সাথে কিন্তু ভাই পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি থাকবে, লিখিত, একবার লিখিত।
পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি লিখিত।
আমি কিন্তু ভাই অনেকে বলে ভাই এত কমে কি করে দেন, যশোর সেগুন কিনা অথবা আকাশি কাঠ কিনা।
আচ্ছা, হ্যাঁ, জি, হুম,
তা আমি প্রমাণ হিসেবে দেখাবো যে আমার ফ্যাক্টরিটা হচ্ছে রাঙামাটিতে।
ওকে, আচ্ছা
আর যেখানে রাঙামাটির পাহাড়গুলো হচ্ছে সরকারি, যেটা সরকারি পারমিট নিয়ে তারপরে প্রত্যেকটা মাল আমাদের বের করতে হয়।
আচ্ছা, হুম হুম, ওকে,
প্রত্যেকটা প্রমাণ আছে আমাদের এখানে। দেখেন রাঙামাটি পার্বত্য জেলা, হ্যাঁ রাঙামাটি পার্বত্য জেলা থেকে আমরা প্রতিটা মাল তারপরে সরকারি পারমিট নিয়ে তারপর বের করি।
হুম,
হ্যাঁ, আমাদের কারখানাটা রাঙামাটিতে, ওখান থেকে মাল বের করতে হলে সরকারি পারমিট নিয়ে বের করতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমি যদি রাঙামাটি আমার ফ্যাক্টরি থাকে, তো আমি যশোর থেকে কাঠ আইনা ওখানে নিয়ে বানানো, এটা কিন্তু আমার জন্য খুবই ব্যয়বহুল।
ওকে, হ্যাঁ,
কাজে এখানে কোনো ধরনের লোকাল কাঠ নেই, যা পাবেন পিওর সেগুন, পিওর রাঙামাটি সেগুন কাঠে।
আচ্ছা আচ্ছা, পিওর সেগুন এবং রাঙামাটির সেগুন কাঠটা পাবেন।
হ্যাঁ, রাঙামাটি সেগুন। আর রাঙামাটি সেগুনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম
যদি তিরিশ পার্সেন্ট পলো থাকে তাহলেও পঞ্চাশ বছর ঘুনে ধরতো না। যারা যাদের কাঠের অভিজ্ঞতা আছে তাদেরকে তো বলতে হবে না, যারা বুঝে না তাদের জন্য এই কথাটা বলা।
হুম, ওকে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমি কিন্তু ভাই স্টাম্প সহ দেখাই দিলাম। আমি দরকার হয় স্টাম্পে লিখিত দিব ঘুণের জন্য, ঘুণের জন্য হান্ড্রেড পার্সেন্ট, এবং দামও পাচ্ছে রিজনেবল, মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে এই খাটগুলো কিন্তু আপনার দেখা গেছে অন্য অন্য জায়গায় ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়।
ও।
কমে অনেকে দেয়, সেটা হচ্ছে শোরুম পুরাতন অথবা দেখা গেছে যে বাসাবাড়ির পুরাতন মাল, এগুলা। এছাড়া কিন্তু কেউ এত কমে দিতে পারে না। এরপরে এরপরে এখানে আছে একটা আড়াই ইঞ্চি সলিড কাঠের খোদাই করা নকশা করা ফোম কাটিং এর ভিতরে দেখেন খুবই ভাইরাল একটা খাট, সেম পাখা, সেমি বক্সও নিতে পারবে, ফুল বক্সও নিতে পারবে।
এরপরে আমরা যদি এই পাশে একটা খাট দেখতেছি, আড়াই ইঞ্চি সলিড খাট। ওয়াও, হুম,
এটা প্রাইস পড়বে মাত্র ফুল বক্স দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার টাকা রাখবো প্রবাসী ভাইদের জন্য।
জি,
আপনার সেমি বক্স দিলে তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা হলে ফোম কাটিং এ এত সুন্দর আড়াই ইঞ্চি ফুল আড়াই ইঞ্চির ভিতরে পেয়ে যাচ্ছে, সেম ডিজাইন করা।
সেমি বক্স তিরিশ হাজার টাকা। চমৎকার leg side head side same design করা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপরে দেখেন এখানেও সেম একটা খাট আছে সেগুন কাঠের, একবার আওলা, এখন পর্যন্ত ঘষা মাজা কিছু হয় নাই।
ওয়াও, জি জি, হুম, দেখেন, ওয়াও,
ইউনিক ডিজাইন কিন্তু ভাই, এটা একটা খুবই ইউনিক একটা ডিজাইন। খাটটা খাট ঘরের ভিতরে ফিটিং করবে দারুণ ফুটবে, আমার পছন্দ হয় আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
এটাও তিন ইঞ্চি ছয় কাঠের উপরে খোদাই করে নকশা করা, এটা একটু তিন ইঞ্চি একটু কম আছে, হালকা ছাঁচা মাজা করে একটু কমে গেছে।
ওকে, জি, সাতচল্লিশ হাজার, দুই ইঞ্চি হাইসা।
তো এটা প্রাইস সাতচল্লিশ হাজার টাকা, দুই ইঞ্চি হাইসা কিন্তু বাংলাদেশে আমি একমাত্র মনে হয় দুই ইঞ্চি হাইসা দিয়ে খাট বিক্রি করছি, চ্যালেঞ্জ করলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, গ্রামের বিছনা
দুই ইঞ্চি ফুল হাইসাটা পাবে এবং গামারি বিছনা পাবে। একসেপ্ট গামারি বিছনা কিন্তু সাড়ে চার হাজার টাকা দাম।
সাড়ে চার,
গামারি গামারি বিছনা এবং সেটা কিন্তু তক্তা, মিলানো তক্তা থাকবে, যেটা প্রায় সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা আমাদের খরচ পড়ে যায়।
জি,
গামারি বিছনা দিয়ে দুই ইঞ্চি হাইসে দিয়ে এটা প্রাইস পড়ে সাতচল্লিশ হাজার টাকা।
ওকে,
এবার দেখেন এখানে অসংখ্য খাট আছে বড়, যারা বড়গুলো পছন্দ করতে চাচ্ছেন।
অনেক ডিজাইন আছে দেখেন, জি জি দেখেন, ওকে, তাজমহল খাট,
এটা তাজমহল খাট, হ্যাঁ এটা হ্যাঁ এটা সাড়ে তিন ইঞ্চির মতো আছে, সাড়ে তিন ইঞ্চির মতো আছে। এটা প্রাইস পড়তেছে আপনার ষাট হাজার টাকা। এটা প্রাইসটা একটু বেশি, এটা কারণ এটা হাইটও বেশি, ফিটের মতো, ষাট মিটারের মতো।
ওকে, আচ্ছা,
এটা মুঘল আমলে যারা রাজা বাদশা ছিল তারা ব্যবহার করতো।
ও,
ডিজাইনটা দেওয়া হয়েছে তাজমহলের। হ্যাঁ, এটা প্রাইস পড়বে ষাট হাজার টাকা ফুল বক্সে দুই ইঞ্চি হাইসে দিয়ে।
ওয়াও, দেখেন ষাট হাজার।
এখানে একটা আছে খুবই ইউনিক ডিজাইনের একটা লাভ খাট।
ওকে, ওয়াও, দেখেন একটা লাভ খাট।
হ্যাঁ দেখেন খাটটা কিন্তু একটু ইউনিক লাভ, লাভ তো অনেক ডিজাইনার আছে, এটা ইউনিক ডিজাইন একটা লাভ খাট, খুবই সুন্দর চমৎকার, তিন ইঞ্চির ভিতরে খোদাই করে নকশা করা, ফুল তিন ইঞ্চি আছে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম, জি জি, হ্যাঁ, ওকে, জি,
কালার বানিশ কিন্তু কাস্টমাইজ করে নিতে হবে, কালার যেটা আমাদের থাকে সেটার থেকে একটু হাই কোয়ালিটিরও নিতে পারবে, কাস্টমাইজ করে দুই এক হাজার টাকা বাড়াই কমাই নিতে পারবে, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে।
ওকে, হুম
আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেহেতু ফ্যাক্টরি এবং পাইকারি দোকান, এটা দেখা গেছে যে আমাদের কাছে রেডিমেড মাল একটু কম থাকে।
হুম,
তো যারা ঈদের পরে মাল নিতে চাচ্ছে আমি তাদেরকে অনুরোধ করব যে ঈদের পরে যদি মাল নেয় এখনই যেন তারা অর্ডারটা করে, যা খুশি অ্যাডভান্স করে।
অর্ডারটা করে
আমাদের তো অ্যাডভান্সের কোনো নির্ধারিত কোনো অঙ্ক নির্ধারণ করা নাই, যে যা পারে সেটা দিয়ে অ্যাডভান্স করলে আমরা কি হয়, শুকায় কাঠটা শুকায় ভালো করে শুকায় তারপর মালটা তৈরি করলে কাস্টমার খুশি, আমরাও রিল্যাক্সভাবে কাজটা করতে পারি।
জি, ওকে,
যারা ঈদের পরে নিতে চাচ্ছেন তারাও এখন অর্ডারটা করে দিবেন, যারা ঈদের আগে নিতে চাচ্ছেন তারাও এখন অর্ডারটা করে নেবেন, কারণ আমাদের হাতে খুবই সময় কম, ঈদ চলে আসছে। তো এটা অর্ডার দিয়ে নিলেও আপনার সাতচল্লিশ হাজার টাকা, আর রেডিমেড নিলেও সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
অর্ডার দিলে কিন্তু অনেকে পাঁচ হাজার টাকা বাড়ায়, আমি কিন্তু সেটা দিচ্ছি না, কখনোই দিচ্ছি না।
সাতচল্লিশ, হুম, ওকে, হুম,
এটা হচ্ছে রাজখাট, এটাও তিন ইঞ্চি ভিতরে খোদাই করে নকশা করা, এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
জি দেখেন এটাও নকশা এদিক সেদিক করে যদি কেউ অর্ডার দিয়ে বানাই নিতে চায়, পাংখাগুলো দেখেন কত সুন্দর নিখুঁত করে কাজ করা।
ওকে, দেখেন কত চমৎকার, হুম হুম, কত সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইনগুলো করা।
হ্যাঁ বানিশ এটা করা আছে, আবার বানিশ ছাড়াও আছে, সেটাও নিতে পারবে।
জি, ওকে,
যার যেটা বানিশ পছন্দ সেটাই দেওয়া যাবে, হ্যাঁ কাস্টমাইজ করে।
হুম হুম হুম, দেখেন হাতে কাজ করা।
আপনার প্রত্যেকটা কিন্তু হাতে কাজ করা, দেখেন মেশিনে কাজ করলে অনেকটা দাম কমে যায়, শোরুমে পুরাতন মাল হলে দাম কমে যায়, কিন্তু প্রত্যেকটা নতুন এবং অর্ডার দিয়ে নিতে পারবেন।
ওকে, আচ্ছা।
এটাও সাতচল্লিশ হাজার টাকা, দুই ইঞ্চি হাইসে দিয়ে ফুল বক্সে। হ্যাঁ এখানে একটা আছে ফোম কাটিং এর ভিতরে আড়াই ইঞ্চি, এটা বিক্রি করা।
আচ্ছা,
হ্যাঁ আগামীকালকে ডেলিভারি যাবে পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্সে, সেমি বক্সে বত্রিশ হাজার টাকা ডিসকাউন্টে।
ওকে
প্রবাসী ভাইদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে আলোচনার সাপেক্ষে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সকলে যোগাযোগ করবেন।
ওকে, হুম হুম হুম, ওকে, চমৎকার একটা লাভ খাট দেখেন।
এখানে একটা লাভ কাট আছে, হ্যাঁ খুবই গর্জিয়াস কিন্তু। এখানে হাইটটা দেখেন, ছোট পাংখার হাইটটাও কিন্তু অনেক, আড়াই ফিট।
হুম,
হ্যাঁ এখানে আছে ছয় ফিটের হাইট বেশি, ছয় ফিটের থেকেও বেশি, তিন ইঞ্চি সলিড কাঠ উপরে খোদাই করে নকশা করা, ফুল তিন ইঞ্চি আছে।
আচ্ছা, হুম হুম, ওকে, ফুল তিন ইঞ্চি,
হ্যাঁ আমরা ওই দুই ইঞ্চিকে তিন ইঞ্চি বলে বিক্রি করবো না, কথার কাজে ইনশাল্লাহ মিল পাবে।
জি,
এটাও ফুল বক্সে আপনার দুই ইঞ্চি হাইসে দিয়ে গামারি বিছনা দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম, মাত্র সাতচল্লিশ, টপ খাট।
হ্যাঁ এখানে একটি আছে টপ খাট। দেখেন ভাই আমাদের আসলে দামই কম না মানও ঠিক আছে, ফাইবারগুলো দেখাবেন, ফাইবারগুলো দেখেন কত সুন্দর করে ফাইবারগুলো ফুটে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখেন কত কত চমৎকার ফাইবার, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, ওয়াও।
হ্যাঁ জি, এই রাঙামাটি সেগুনের ফাইবারিকটা আলাদা ভাই, এবং খুবই নিখুঁতভাবে কাজ করা।
হুম হুম হুম, ওকে,
ফিনিশিংটাও, এটার ফিনিশিং তো ফুল হয় নাই এখনো, হাফ ফিনিশিং, আরও ফিনিশিং হবে।
আচ্ছা,
এটা প্রায় হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। ভাই আমি কিন্তু সব গড়ে একবারে অফারের মূল্যে দিচ্ছি প্রবাসী ভাইদের জন্য।
সাতচল্লিশ হাজার। ওকে, আচ্ছা,
আর আমার লোকেশনটা তো নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে।
হুম,
তারপর আবার আমি বলে দিচ্ছি যাদের নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সদরের সোনারগাঁয়ে, তারপরে কুমিল্লা, দাউদকান্দি, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, এদের জন্য ইজিলি একটা লোকেশন। যারা এখানে প্রবাসী ভাইরা আছে, আশেপাশে আশেপাশে অসংখ্য প্রবাসী আছে এবং বিগত দিনে আমরা অনেক সাড়া পেয়েছি, আশা করি আরও সাড়া পাবো।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় এগিয়ে যাচ্ছি, আপনাদের সাপোর্ট আছে। প্রবাসী ভাইদেরকে স্যালুট জানিয়ে আমি আজকে আবার চলে আসছি আপনাদের জন্য অফার নিয়ে। এখানে আছে একটা ফোম কাটিং এর ভিতরে পিলার খাট বলে, পিলার খাট, এই মিনার খাটও বলে।
ও পিলার খাট, জি,
আপনার চারপাশে চারটা চারটা মিনার দেওয়া আছে। এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম ভাই, পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে।
ওয়াও, হুম, পঁয়ষট্টি,
কথার কাজে ভিডিও চার্জ দিয়ে দেখেন পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজার,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাত ফিট হাইট, দুই তিন ইঞ্চি উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ হাতে কাজ করা, ফুল বক্সে দুই ইঞ্চি হাইসে দিয়ে সম্পূর্ণ নতুন অর্ডার দিয়ে নিতে পারবে, রেডিমেডটাও নিতে পারবে।
হুম ওকে,
পুরো শুকনা কাঠ দিয়ে তৈরি করা।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন, হুম, ওয়াও, কত চমৎকার দেখেন।
কাঠের ফাইবারগুলো একটু দেখেন, যে কমে দিচ্ছি তাই বলে কি কাঠ আমি খারাপ দিচ্ছি? কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফাইবার, হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এখানে একটা আরেকটা ডিজাইন আছে মালা খাট বলি, এটাও তিন ইঞ্চি উপরে খোদাই করে নকশা করা, সেম সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন।
হুম হুম, জি
তারপরে দেখে যাচ্ছি এখানে মিডিয়াম রেঞ্জের ভিতরে আর কি, কোয়ালিটি সবই এক।
জি, হুম,
তো এটা প্রাইস, এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড করে উপরে খোদাই করা, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি সলিড কাঠ, হুম,
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ দেখানো হয়েছে তিন ইঞ্চি, এখন আড়াই ইঞ্চি। এতক্ষণ দেখানো হয়েছে দুই ইঞ্চি হাইসা, এখন এটার সাথে পাচ্ছে দেড় ইঞ্চি হাইসা।
জি, হ্যাঁ, দেড়,
কেউ দুই ইঞ্চি হাইসা কাস্টমাইজ করে নিলে নিতে পারবো।
ওকে,
এটার সাথে হচ্ছে লোহা কাঠের বিছানা আর হচ্ছে দেড় ইঞ্চি হাইসাগুলো, পাশিগুলো পাবে দেড় ইঞ্চি।
হুম,
তো এটা প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে,
আটত্রিশ হাজার টাকা, হাইটটা কিন্তু সাত ফিট, সেম বড় খাটের সাথে এটা সেম সেম হাইট।
আটত্রিশ হাজার টাকা, সাত ফিট হাইট, ওকে, এই জি
পিছনে পাংখাটাও দেখেন এবং কত সুন্দর টপ খাট বলি, অনেক সুন্দর কাজ করা, হাতে কাজ করা সম্পূর্ণ।
জি
এখানে একটা মেশিনে কাজ করা আছে, যদিও আমরা ফিনিশিংটা কাস্টমাইজ করে খুব সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করব।
জি, ওয়াও, দেখ,
ফাইবারগুলো দেখেন অসাধারণ কিন্তু ফাইবার। এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, দুই side head side leg side same কাজ করা।
হুম,
আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম প্রবাসী ভাইদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা এত সুন্দর আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা একটা।
আচ্ছা, এই খাট দেখেন, হুম, তাজমহল, জি জি, দেখ, ওকে, হুম,
এখানে একটা আছে দেখেন, এটাও তাজমহল খাট বলি, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, পার্সোনালি আমার পছন্দ। এই কাঠগুলো দেখেন, এটা ফুল বক্সে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, প্রবাসী ভাইদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার, ওয়াও, লোহাতা খাট, ওয়াও, হুম, দেখেন,
জি, এখানে একটা আছে দেখেন লতা খাট, খুবই ইউনিক ডিজাইন কিন্তু, এটা সচরাচর পাওয়া যায় না সবার কাছে, খুবই ইউনিক ডিজাইন। কেরানীগঞ্জ থেকে, আপনাদের কেরানীগঞ্জ থেকে অর্ডার দিয়েছে, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, জি, পঁয়ত্রিশ হাজার,
আবার অনেকে বলে ভাই পল ছাড়া কাঠ হয় না।
হুম,
হ্যাঁ, পল ছাড়া আসলে সত্যি যদি আমরা বলতে যাই, পল ছাড়া কখনো কাঠ হয় না, কারণ কাঠ হচ্ছে আঁকা বাঁকা হয়, আঁকা বাঁকা পলগুলো হয়, যখন আঁকা বাঁকা হয় তখন পল ছাড়া সম্ভব না।
কাঠ হয় না আপনার, জি,
মিনিমাম পাঁচ পার্সেন্ট নিতে হবে যদি কেউ সত্যি কথা বলে ব্যবসা করে।
হুম,
আশা করি সত্যি কথা বলে ব্যবসা করে আগে যেতে চাই, ভবিষ্যতে যেন সামনের দিকে আগে যেতে পারি, সবার কাছে দোয়া চাচ্ছি সলিডভাবে যেন ব্যবসাটা করতে পারি।
আচ্ছা, জি, এরপর এখানে ছোট একটা খাট দেখতেছি, ওকে,
তো এখানে একটা ছোট্ট একটা খাট আছে পাঁচ ফিটে, হ্যাঁ, সেগুন কাঠের উপরে তৈরি করা আছে, এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, সেমি সেমি বক্সে।
মাত্র বাইশ হাজার টাকা, Semi box, ওকে।
জি,
এরপর এখানে দেখতেছি আর একটা,
এখানে আছে ফোম কাটিং, পাঁচ ফিটের মতো হাইট আছে, সেমি বক্সে আছে, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা করা, সেমি বক্সের লোহা কাঠের বিছনা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
জি, হুম,
প্রতিটা মালে কিন্তু পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
পঞ্চাশ বছরের লিখিত ঘুণ গ্যারান্টি।
জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে এত সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ বছরের গুণ গ্যারান্টি সহ।
চমৎকার। ওকে।
এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সেমি বক্সে আছে, কেউ ফুল বক্স চাইলে নিতে পারবে কাস্টমাইজ করে।
হুম।
এটা প্রাইস পড়বে আপনার আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, লোহা কাঠের বিছনা দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, এরপরে এখানে একটা আছে বিস্কিট মডেল, হ্যাঁ Biscuit model বলি, সিম্পল ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করে, এটা প্রাইস পড়তেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা ফিক্স।
হুম। Biscuit model. ওকে। জি। হুম। পঁচিশ হাজার টাকা।
এখানে একটা ইউনিক ডিজাইনের আছে, এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সেম পাখা, হ্যাঁ এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্সে।
জি। আড়াই ইঞ্চি সলিড কাঠ। ওকে। পঁয়ত্রিশ হাজার। আচ্ছা।
জি, দেড় ইঞ্চি হাইসা দিয়ে। এখানে একটা আছে, এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা, তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
ওকে। হ্যাঁ,
এটা একটু হাইটটা কম, আর এটার সাথে দেড় ইঞ্চি হাইসা, হ্যাঁ এটার সাথে দেড় ইঞ্চি হাইসা মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ওকে।
এখানে একটা আছে ডিঙ্গি খাট, খুবই ভাইরাল খাট কিন্তু এটা, ডিঙ্গি খাট, কালার বানিশ করা আছে, চাইলে অর্ডার দিয়েও নিতে পারবে।
আচ্ছা। হুম। ডিঙ্গি খাট দেখেন। জি।
তো এটা প্রাইস পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম হুম দেখেন। এরপরে দেখেন আরো একটা সুন্দর আরো একটা খাট।
জি, টপ খাট, এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা, দুই ইঞ্চি হাইসা দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ
ওকে। এরপরে দেখেন আরো একটা চমৎকার আরো একটা খাট দেখতেছি।
জি ভাই, সেমি বক্সে, সেমি বক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এখন, আজকের জন্য একটু কম, কারণ আমাদের জানেন জায়গা স্বল্পতার জন্য একটু সমস্যা হয়, তাছাড়া পাইকারি দোকান বেশি একটা মাল রাখা যায় না, আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, সেমি বক্স। জি। হুম। জি। ওকে।
তো এটা আড়াই ইঞ্চি ছোটকার উপরে খোদাই করে নকশা করা, এটা কিন্তু ভাইরাল একটা খাট ভাই, দশ গোলাপের, আর সবটার সাথে কিন্তু ম্যাচিং করে বেডরুম সেট পাবে।
দশ গোলাপ।
এই কথাটা বলাই হয় নাই, দশ গোলাপের সাথে কিন্তু আপনার সব কিছু ম্যাচিং করে পাবেন।
আচ্ছা। হুম। ম্যাচিং করে বেডরুম সেট নিতে পারবেন।
হ্যাঁ, বেডরুম প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং করে বেডরুম সেট অর্ডার দিয়ে নিতে পারবেন।
ওকে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সোয়েট কাটের উপরে খোদাই করে, এটা সেমি বক্সে আছে, কেউ চাইলে ফুল বক্সে নিতে পারবে।
হুম। আচ্ছা। ওকে।
এটা এটাও সেমি বক্সে আছে, আড়াই ইঞ্চি সোয়েট কাটের উপরে খোদাই করে নকশা করা, সেমি বক্সে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম। ছাব্বিশ হাজার টাকা।
যে এখানে একটা ফোম কাটিং খুব সুন্দর একটা খাট আছে, আড়াই ইঞ্চি সোয়েট কাটের উপরে খোদাই করে নকশা করা, যারা একটু হাইট কম পছন্দ করে তাদের জন্য এটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা। হুম। ছাব্বিশ হাজার টাকা।
জি, এখানে একটা আছে আড়াই ইঞ্চি সোয়েট কাটের উপরে খোদাই করে নকশা, অসংখ্য বাই খাট আছে, সবগুলো দেখানো সম্ভব না, যে যেখান থেকে যেই ছবি দিবেন সেই মাল তৈরি করে আমাদের দেওয়া সম্ভব, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, সকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি পাঠাবেন, আমি সেই ছবি অনুযায়ী তৈরি করে দিব।
আচ্ছা। হুম হুম। জি। ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখান থেকে পছন্দ হইলো ওকে, এখান থেকে পছন্দ না হইলেও ওকে, ঠিক আছে ভাই।
ওকে।
এটা এটাও ছাব্বিশ হাজার টাকা।
ওইটা ছাব্বিশ হাজার। আর এটা সিম্পলের মধ্যে এটা?
হ্যাঁ, এখানে একটা আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি সোয়েট করার উপরে খোদাই করে নকশা করা, আমরা কিন্তু ডিজাইন কম বেশির জন্য কখনোই দাম এদিক সেদিক করি না।
জি।
এটা প্রাইসও ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম প্রবাসী ভাইদের জন্য।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, আলমারি এখান থেকে ছোটটা থেকে শুরু করি ভাই।
জি ভাই,
আলমারি দেখেন এইখানে এই দুই পাল্লার এই।
এখানে একটা হ্যাঁ একটা কালার করা আছে,
জি।
টুপাটের আলমারি মাত্র ছাব্বিশ হাজার টাকা, এক ইঞ্চি থিকনেস থাকবে কিন্তু, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, পঞ্চাশ বছর লিখিত গন গ্যারান্টি থাকবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম। ছাব্বিশ, এক ইঞ্চি থিকনেস। ওকে।
এখানে দেখেন খুবই সুন্দর একটা কাঠ, কাঠটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কড়া বানিশ করা আছে, কালার বানিশ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা। ওয়াও। হুম হুম।
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। নিচে দুটো ডোয়ার আছে, উপরে দুটো পাল্লা, যারা ওয়ার্ড্রোব কাম আলমারি ব্যবহার করতে চায় তাদের জন্য।
ছাব্বিশ হাজার। আচ্ছা।
এখানে একটা আছে মেশিনে নকশা করা, যদিও হাতে কাজ করেও নিতে পারবেন, অর্ডার দিয়ে নিতে পারবেন, রেডিমেডও নিতে পারবেন, মাত্র ছাব্বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম। ছাব্বিশ হাজার দুই পাল্লার। ওকে, এখানে এখানে দেখতে পাচ্ছি চার পাল্লার।
টু পার্টের। এখানে একটা অর্ডারই আলমারি আছে, একটা আপু অর্ডার দিছে, তো এটা হচ্ছে চার পার্টের, এটা দেয়ালের সাথে ফিটিং করার জন্য এটা কাস্টমাইজ করে নিয়েছে উনি।
জি জি ওকে, হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা এটার প্রাইস।
এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। জি, এখানে একটা থ্রি পার্টের আলমারি আছে ভাই।
হ্যাঁ,
আলমারিতে ক্যাবিনেটে সবসময় কিন্তু আমাদের ধামাকা থাকে, কিছু জন্য ওই যে কাঠটায় আমার অদল বদল নাই, হাত বদল নাই, এই জন্য আমি সব জিনিস একটু কমে দিতে পারি।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে প্রশ্ন করে কেন কীভাবে এত কমে দেয়, আমি আসলে কাঠগুলো কিন্তু খারাপ দিচ্ছি না, ভালোই দিচ্ছি কিনা আসিয়া সরাসরি দেখা মিস্ত্রির চান্স থাকবে প্রত্যেকটা মালে।
ওকে, হুম, ওকে,
ফোম কাটিং এর ভিতরে আছে, যারা সিম্পলের মধ্যে পছন্দ করে তাদের জন্য এটার সাথে বেডরুম সেটও পেয়ে যাবে।
হুম,
এটা প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। মাত্র ছত্রিশ হাজার টাকা হলে থ্রি পার্টের একটা আলমারি, ভিতরে গামারি কাঠ, পিছনে প্লাইবোর্ড ইউজ করা, গর্জনের দুই মিলি ছয়শো প্লাইবোর্ড ইউজ করা, খুবই হার্ড কিন্তু, নর্মাল কোনো প্লাইবোর্ড ইউজ করা হয়নি।
ছত্রিশ হাজার টাকা, চমৎকার। ওকে, আচ্ছা, এরপর হ্যাঁ, চোখ মডেল।
এখানে একটা আছে দেখেন চোখ, চোখ মডেল বলি আমরা, চোখ চোখ মডেল ভিতরে এটাও একটা ইউনিক ডিজাইন, এটাও মাত্র ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন, জি, ছত্রিশ, আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হলো পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি করে, তাও আবার শোরুম পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, জি,
আমি নতুন দিচ্ছি, বানাইয়ে দিচ্ছি, অর্ডার নিয়ে দিচ্ছি, একই প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি, ভিতরে গামারি কাঠ দিয়ে।
আচ্ছা, দেখেন,
এখানে একটা আছে মোগল, মোগল পায়া দিয়ে, দেখেন ভিক্টোরিয়া পায়া, খুবই পাঁচ পাঁচের ভিতরে কাজ করা আছে, কিন্তু কোনো ধরনের ফাঁপা নেই, ড্রিল করে নিতে পারবে, মিস্ত্রি এসে ড্রিল করে নিতে পারবে।
হুম, ওয়াও, হুম, জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভিতর বাহির সম্পূর্ণ সেগুন কাঠ, এটা ভিতরেও সেগুন কাঠ, বাইরেও সেগুন কাঠ এবং পিছনেও সেগুন কাঠ।
জি,
এটা প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, কারণ এটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন এই জন্য।
আচ্ছা, আটচল্লিশ হাজার, সম্পূর্ণ সেগুন।
জি, এবং ভিক্টোরিয়া পায়া।
আচ্ছা, দেখেন এত এত ফার্নিচারের মধ্যে আসলে আপনি কোন ফার্নিচারটা নিবেন এক এক করে চয়েস করে রাখেন, কারণ এত ফার্নিচার আসলে একসাথে পাবেনও না এবং এত কম দামে আসলে কোথাও আপনাকে দিতেও পারবে না। দেখেন, আচ্ছা, এই যে এখানে একটা দুই পাল্লার আলমারি আছে ভাই।
জি, টু পার্টে এখানে একটা আলমারি আছে, এটা বিক্রি হয়ে গেছে, আগামীকালকে ডেলিভারি। দেখেন কালার বানিশ করা হয়েছে, কাঠ দেখাই কিন্তু আমরা বানিশ করি।
জি, মানে এটা অলরেডি রেডি হয়ে গেছে ডেলিভারির জন্য।
জি, রেডি হয়ে গেছে, সকালবেলা ডেলিভারি। কাঠগুলো দেখেন, যে আমরা আসলে অনেকেই বারবার প্রশ্ন করে ভাই এত কমে কিভাবে দেন, এই এই জন্য আমি বারবার এই কথাটা উল্লেখ করতেছি।
জি, হুম, জি
কাঠগুলো দেখেন, দেখে নেন, এই যে কাঠগুলো দেখুক, দেখে দেখুক, একজন মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারে কিন্তু।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এখন দেখবো আপুদের ক্রাশ যেগুলো হচ্ছে ড্রেসিংটেবিল।
ওকে, চমৎকার, দেখেন, হুম,
হ্যাঁ, ছোট থেকে বড় দেখবো, বড় থেকে ছোট, সব ধরনের সব ধরনের ফার্নিচার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ড্রেসিংটেবিল, হুম
ড্রেসিংটেবিল এটাও বিক্রি হয়ে গেছে, যে কোনো ছবি স্ক্রিনশট দিলে আমি তৈরি করে দিব। এটা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট, তিন ফিট বাই ছয় ফিটের ভিতরে সুন্দর একটা কাজ করা আছে।
হুম, জি,
এটা ভিতরে কিন্তু সাজুগুজু রাখার মতো একটা স্পেস আছে, পাশে একটা বারান্দা আছে, একটি ডয়ার এবং সাইডে একটা পাল্লা, একটা ডয়ার রয়েছে।
ওকে, জি, হুম, প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা হলে এত সুন্দর একটা ড্রেসিংটেবিল পেয়ে যাচ্ছে সেগুন কাঠের।
জি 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 জি,
এখানে দেখেন দুই পাল্লার একটা ড্রেসিংটেবিল, এটা ভিতরে কিন্তু একটা স্পেস আছে, এই যে ভিতরে একটা স্পেস আছে, দুই পাশে দুইটা বারান্দা, চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা কাজ করা।
হুম,
এটা প্রাইস পড়বে মাত্র মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা হলে এত সুন্দর একটা ড্রেসিংটেবিল পেয়ে যাচ্ছে।
বিশ হাজার টাকা।
এখানে আছে একটা খোলা বারান্দার, দেখেন ভিতরে কিন্তু আলমারির মতো একবার স্পেস, এখানে জামা কাপড়ের জন্য ব্যবহার করতে পারবে।
হুম হুম দেখেন। ওকে।
এবং পিছনে মিরর দেওয়া আছে, এখানে খোলা বারান্দা আছে এবং খুবই সুন্দর একটা ড্রেসিংটেবিল, চার ফিট বাই সাত ফিট।
জি।
এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এটাও কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ রইল দামের বেলা, দামের বেলা মানের বেলা সবসময় কিন্তু চ্যালেঞ্জ রইল।
আচ্ছা, মানে দাম আসলে প্রত্যেকটারই অবাক করা দাম আসলে।
হ্যাঁ, অবাক করা দাম। প্রতিটা মাল কিন্তু আমি পুরাতনও দিচ্ছি না এবং শোরুম পুরাতনও দিচ্ছি না, নতুন তৈরি করে দিব, দরকার হয় অর্ডার করুক আমার কাছে, আমি তৈরি করে দিব, তৈরি করে দিব এবং আউল অবস্থায় দেখে নিবে যে আমি কতটুকু মানসম্মত দিছি, তারপরে আমি বানিশ করব।
জি। হুম। আচ্ছা, এক তৈরি করে দেন। আচ্ছা। হুম। জি।
হ্যাঁ, কথা কাজে মিল না হলে অ্যাডভান্স ফেরত। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা খোলা বারান্দা, এটার ভিতরে আলমারির মতো স্পেস আছে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা।
দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিংটেবিল, যারা ফোম কাটিং সাথে ম্যাচিং করে নিতে চায়, বেডরুমের সাথে ম্যাচিং করে নিতে চায় তারা নিতে পারবে।
জি। হ্যাঁ।
এটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
এখানে একটা আছে রাউন্ড গ্লাসের ভিতরে, এখানে তাজ প্লাস্টিকের গ্লাস দেওয়া, হ্যাঁ এখানে গ্লাস দেওয়া, এই পাশেও গ্লাস দেওয়া।
জি।
হ্যাঁ, এটাও একই ডিজাইনটা একটু চেঞ্জ করা, যে কোনো ডিজাইনে যে কোনো ছবি দেবে সেটাই কিন্তু আমরা তৈরি করতে সক্ষম।
আচ্ছা। হুম। ওকে।
চিটাগাং সেগুন দিয়ে তৈরি করা, পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি সহ এটা প্রাইস বাইশ হাজার টাকা। যেহেতু এখানে একটা পাল্লা ফ্রেম দেওয়া আছে এবং গ্লাস দেওয়া আছে, সেজন্য ওটার থেকে দুই হাজার টাকা বাড়তি।
বাইশ হাজার।
এখানে একটা আছে এক বারান্দা, হ্যাঁ যুক্ত, এক বারান্দা যুক্ত, একটু ছোট, যার ছোট ভিতরে পছন্দ করে।
আচ্ছা, এক বারান্দার মধ্যে। হুম হুম।
দেখেন ভিতরে কিন্তু আলমারির মতো স্পেস আছে, পা পর্যন্ত দেখা যাচ্ছে।
ওকে।
আপুরা যারা শাড়ি কুচি দেখতে চায় পা পর্যন্ত দেখতে পারবে। এটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
এখানে দেখেন খুব সুন্দর একটা সিম্পলের ভিতরে ড্রেসিংটেবিল, এটার সাথেও বেডরুম সেট নিতে পারবে।
হুম, দেখেন খুবই চমৎকার লাগে।
ভিতরে গামারি কাঠ ইউজ করা, এটারও এটারও কিন্তু ভিতরে স্পেস আছে, কত সুন্দর একটা স্পেস, অনেক বড় আলমারির মতো, মিনি আলমারি বলা যায়।
হুম। ওকে, বিশাল দেখেন।
তো এটা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা হলে সেগুন কাঠ দিয়ে পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি সহ এত সুন্দর একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছে, আর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছে।
জি। আঠারো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আমরা দেখাবো হচ্ছে ক্যাবিনেট।
ওকে। ওকে।
ক্যাবিনেটও কিন্তু আমাদের সবসময় বড় বড়ই কিন্তু খুবই একটা বড় দামাকা থাকে।
জি।
হ্যাঁ, আমি একটা হাফ হাফ গ্লাস ক্যাবিনেট থেকে শুরু করব।
ওকে।
এটা অর্ডারই চলে যাবে দু একদিনের ভিতরে।
আচ্ছা। হ্যাঁ।
এটা হাফ গ্লাসের তিনটা তিনটা পার্টে ভাগ করা হয়েছে।
হুম হুম।
এটা প্রাইস হচ্ছে, সাইডে কিন্তু জালি কাজ করা আছে।
আচ্ছা।
এটা সেগুন কাঠ, ভিতরে বাহিরে বাহিরে হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ, পিছনে মিরর দেওয়া, উপরে একটা স্পট লাইট দেওয়া।
হুম।
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু ভাই।
পঁয়ত্রিশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে এবং কাঠের মানগুলো কিন্তু ইনশাল্লাহ খুবই ভালো দেওয়ার চেষ্টা করেছি।
ওকে।
রেডিমেডও এবং অর্ডার হলে তা কথাই নেই।
জি স্যার।
এখানে দেখেন ফুল গ্লাসের একটা, যেটা গ্লাস ক্যাবিনেট বলি, এটার ভিতরে থাকবে টেন এম এম এর গ্লাসের সেলফ এবং বাহিরে বাহিরে তো পুরোটাই সেগুন কাঠের, পিছনেও মিরর দেওয়া কিন্তু, উপরে স্পট লাইট দেওয়া আছে তিনটা।
ওকে। হুম হুম। ওকে।
এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তিনটা।
এটা দেখেন গোলাপ গোলাপের কলি ফুটানো, হ্যাঁ এই ডিজাইন দিয়ে এরকম সাইজে ছয় ফিট বাই সাত ফিট, এই সাইজে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম পঞ্চান্ন হাজার পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে, আমি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি প্রবাসী ভাইদের জন্য।
হুম। ওকে।
এরপরে দেখেন এখানে রয়েছে এটাও glass, full glass cabinet, ten M M এর গ্লাস ইউজ করা, সেলফ ইউজ করা, এটা বার্নিশ করা আছে, চাইলে এটাও নিতে পারবে, বার্নিশ কাস্টমাইজ করেও নিতে পারবে।
হুম জি ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার।
আর এদিকে এদিকে একটা কাঠের ক্যাবিনেট আছে, যারা কাঠের পছন্দ করে একটু কম দামে চাচ্ছে, মাত্র তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছে কাঠের ক্যাবিনেট কিন্তু পেয়ে যাচ্ছে।
জি
পিছনে গামারি কাঠ ইউজ করা, তাকগুলা গামারি কাঠের।
হুম
হ্যাঁ, বাহিরটা হচ্ছে সেগুন কাঠের, দুইটা পাল্লা দুইটা ডয়ার, চার পাল্লায় ছয় ফিট বাই সাত ফিট, মাত্র তিরিশ হাজার টাকা। এখানে একটা আছে গ্লাস ক্যাবিনেট নকশা করা, এটা যদিও বিক্রি হয়ে গেছে, অর্ডার দিলে তৈরি করে দেওয়া সম্ভব, এটা বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস।
ওকে, আচ্ছা ঠিক আছে।
জি,
এরপর সামনে চলে যাই, দেখেন।
এখানে একটা আছে লাভ ক্যাবিনেট। হ্যাঁ, এটা ইউনিক ডিজাইন কিন্তু, এটা খুবই সুন্দর একটা কাজ করা সাইড দিয়ে, এখানে লাইভের কাজ করা এবং খুবই সুন্দর ফ্রেম সহ।
হুম ওকে, ওয়াও, হুম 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 জি
অনেক সময় গ্লাসটা শুধু হয়, হ্যাঁ, এখানে ফ্রেম সহ, ফ্রেমের ভিতরে গ্লাসটা দেওয়া এবং সেলফগুলো হবে টেন এম এম এর গ্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাসির গ্রুপের গ্লাসে কিন্তু অনেক ধরন আছে, নাসির গ্রুপের গ্লাস দিয়ে থাকি।
হুম
তো ছয় ফিট বাই সাত ফিট, দেখেন সুন্দর একটা কাজ করা আছে। এই ক্যাবিনেটটার প্রাইস পড়তেছে ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছে।
ওকে
এখানে একটা ফুল গ্লাসের আছে, সেমি ক্যাটাগরি, শুধু নকশাটা চেঞ্জ করা, এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
ওকে, আচ্ছা এরপর সাম
এখানে একটা আছে হাফ ক্যাবিনেট ফোম কাটিং এ হচ্ছে, এটার সাথে আমি বললাম যে দশ গোলাপের খাট, দশ গোলাপের ক্যাবিনেট, দশ গোলাপের সব কিছু পেয়ে যাবেন। এখানে দেখেন কাঠগুলো দেখেন একটু ভাই, একটু না দেখালে ভাই আফসোস থেকে যাবে।
এক
কাঠগুলো কত সুন্দর কাঠ। হ্যাঁ, একবার শাড়ি কাঠ দিয়ে তৈরি করা যতটুকু সম্ভব, যেহেতু আমাদের আমরা নিজেরাই কাঠ ব্যবসায়ী, সেই জন্য বাছাইকৃত কাঠগুলো আমরা রেখে দিই, বাকিগুলো আমরা চমলে পাইকারি সেল দিয়ে থাকি।
জি
এবং রাঙ্গামাটি থেকে সরাসরি আমাদের যেহেতু ফ্যাক্টরি, আমরা তৈরি করে এখানে শোরুমে বিক্রি করা হয়। তো এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এরকম শাড়ি কাঠ দিয়ে এরকম একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছে, ছয় ফিট বাই সাত ফিট।
পঁয়ত্রিশ হাজার। চমৎকার।
এখানে একটা আছে কাঠের ক্যাবিনেট ভিক্টোরিয়া শেপের। হ্যাঁ, ভিক্টোরিয়া শেপে দেখেন খুব একটা সুন্দর কাজ করা ভিক্টোরিয়া শেপের।
ওকে
ভিক্টোরিয়া শেপের সাথে ম্যাচিং করে নিতে পারেন, সোফার সাথে ম্যাচিং করে নিতে পারেন, ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং করে নিতে পারেন। পিছনে গামারি কাঠ ইউজ করা, শেপগুলো গামারি কাঠের, বাহিরটা হচ্ছে সেগুন কাঠের।
জি হুম
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে এত সুন্দর একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার আরো একটা কাজ চলতেছে, এটা কি অলরেডি সেল হয়ে গেছে ভাই?
ভাই এক মিনিট একটু সময় দেন। জি, এটা সেল হয়ে গেছে, আগামীকালকে ডেলিভারি দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার লাগতেছে, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু আসলে এটা।
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিক্টোরিয়া শেপে।
হুম হুম দেখেন জি
পাল্লাগুলো দেখেন ফুল এক ইঞ্চি মোটা আছে, নিচের দিয়ে চারটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ অর্ডার দিয়ে নিতে চায় ঈদের আগে বা ঈদের পরে, আমি অনুরোধ করবো এখনই যেন অর্ডারটা করে, কাঠটা শুকিয়ে তৈরি করার একটা সময় প্রয়োজন আছে।
ওকে
তো দেখেন খুবই সুন্দর একটা ক্যাবিনেট কিন্তু, অনেক বড়, হাইটটা কিন্তু অনেক বড়, তুলনামূলক এরকম ক্যাবিনেট কিন্তু হয় না।
আচ্ছা, কেমন প্রাইস পড়ে এটা? হুম
একবার আট ফিট নয় ফিটের মতো ক্যাবিনেট হাইট আছে।
জি হুম
এটা প্রায় ভিতর বাহির কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা এবং এক ইঞ্চি মোটা সেগুন কাঠ ইউজ করা। এটা প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কম, পঁয়ষট্টি হাজার সত্তর হাজার টাকা সারা বাংলাদেশ এটা সেল হচ্ছে, আমি কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর
এখানে যার সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল চাচ্ছে, চার চেয়ার ছয় চেয়ার যেটাই সম্ভব দেওয়া যাবে।
এটা মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে চিটাগাং সেগুন কাঠ দিয়ে সিম্পলের ভিতরে চেহারার ডিজাইনটা একটু এদিক সেদিক করতে পারবে কিন্তু, যেমন এটার সাথে এই চেয়ারটাও নিতে পারবে, হ্যাঁ এই চেয়ারটাও নিতে পারবে, মাত্র আঠাইশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা। হুম জি জি, এই চেয়ারটাও নিতে পারবে,
ওটা পাঁচ ফিট বাই তিন ফিটের।
আঠাশ হাজার টাকা পড়বে।
এখানে একটা আছে সেমি ভিক্টোরিয়া।
পাঁচ ফিট।
ভাই ডাইনিং কিন্তু আমার অসংখ্য জায়গা সংকটের জন্য রাখতে পারছি না, এটা বিক্রি হয়েছে এই জন্য এখানে আছে।
হুম জি হুম
এটা এটা বিক্রি হয়ে গেছে। এটার সাথে বিভিন্ন ধরনের এই ডিজাইনের ভিতরে এখানে বিভিন্ন ডিজাইন আসছে, আমাকে ইমো হোয়াটসঅ্যাপ করলে আমি ডিজাইনগুলো পাঠিয়ে দিব, ওই ডিজাইন অনুযায়ী আমি তৈরি করে দিব, অথবা রেডিমেড যেগুলো আছে আমি দেখাই দিব।
আচ্ছা,
হ্যাঁ এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
প্রাইস কত পড়বে?
ডাইনিং কিন্তু ধামাকা রয়েছে ভাই, জি সারা বাংলাদেশে চল্লিশ চলতেছে।
বত্রিশ, বত্রিশ হাজার টাকা।
সেমি সেমি ডাইনিং যেটাই নাই না কেন একটু ডিজাইন এদিক সেদিক করে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর এইটা?
এটা ফুল ভিক্টোরিয়া ভিতরে আছে, ফুল ভিক্টোরিয়ার ভিতরে দেখেন চেয়ারের ডিজাইনগুলো, ভিক্টোরিয়া কাজ করা, এখানে কাঠ কাঠগুলো দেখেন খুব সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ জি, ওকে, ছয় ছয়।
আর পায়াগুলো কিন্তু ছয় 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 ভিক্টোরিয়া শেপে আছে।
হুম
তো এটা <clears throat> চপটা হচ্ছে দুই ইঞ্চি মোটা, এটা প্রাইস পড়তেছে টপে নকশা কিন্তু দেখাই দেন, নকশাটা খুব সুন্দর এবং টেন এম এম এর গ্লাস থাকবে।
জি হুম দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন। হুম পঞ্চান্ন হাজার।
এটা প্রাইস পাবো পঞ্চান্ন হাজার টাকা। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ডিজাইনগুলো দেখাই দিব।
আচ্ছা, সোফা আছে এখানে দেখেন।
এখন ফুল ভিক্টোরিয়া, অসংখ্য ফুল ভিক্টোরিয়ার সোফা আছে আমাদের কাছে, কালার ছাড়া আছে, কালার সহ আছে, মাত্র একটা স্যাম্পল হিসেবে রাখা হয়েছে দেখানোর জন্য।
হুম ওয়াও, দেখেন। জি হুম জি
আড়াই ইঞ্চি কিন্তু গাড়িটা কিন্তু আড়াই ইঞ্চি, বাংলাদেশে কিন্তু আড়াই ইঞ্চি দিয়ে কেউ দিচ্ছে না, দেয় কিন্তু দেড় ইঞ্চি ভাই, সবাই দেড় ইঞ্চি দেয়, আমি কিন্তু এটা পাঁচ ইঞ্চি দিচ্ছি, এটা পাঁচ ইঞ্চি দিচ্ছি, নিচে ঝুলনিটা কিন্তু দুই দেড় ইঞ্চি দিচ্ছি, সবাই দেয় এক ইঞ্চি, দেখা গেছে যে এক ইঞ্চি দেয়, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি খুবই কম পাওয়া যায়, দুই ইঞ্চি পাওয়া যায় আমাদের কাছে বেশিরভাগ, সম্ভবত দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি, দুই ইঞ্চি ঝুলনি দিয়ে এবং এটা আড়াই ইঞ্চি দিয়ে এটা প্রাইস পড়তে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম আড়াই ইঞ্চি থিকনেস থাকবে। ওকে ওকে, দেড় ইঞ্চি। হুম
তিনটা টি টেবিল থাকবে, টি টেবিল নকশা থাকবে না, নকশা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
সাতশো। ওকে
সাতচল্লিশ হাজার টাকা ফুল ভিক্টোরিয়া। এখানে আছে একটা সেমি ভিক্টোরিয়া, এটার সাথে তিনটা টি টেবিল আছে, কাঠগুলো দেখাই দেন, এটা চার ইঞ্চি বা এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হুম পঁয়ত্রিশ।
মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে, বাংলাদেশ দামেও চ্যালেঞ্জ থাকবে।
ওকে
এখানে দেখেন যারা সিম্পলের ভিতরে না দিয়ে সোফা পছন্দ করে, একটা টি টেবিল থাকবে গ্লাসের, টেন এম এর গ্লাস থাকবে এবং কাঠগুলো দেখেন এটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম জি
আমাদের কিন্তু ভাই অনেক মাল বিক্রি করা, জানেন যে আমি আমি পাঁচ মাস আগে ভিডিও করেছি, আজকে ভিডিও করতেছি, পাঁচ মাস আগের মালগুলো সেল দেওয়াই আমার জন্য এখন পর্যন্ত সম্ভব না।
ওকে আচ্ছা হুম
প্রচুর মাল, প্রচুর মাল ইনশাল্লাহ সারা পেয়েছি।
আচ্ছা জি হুম হুম
দেখেন কাঠগুলো দেখেন, যদি মান ভালো হয় নিতে বাধ্য ভাই কাস্টমার।
ওকে হ্যাঁ হ্যাঁ জি
দেখেন কাঠগুলো দেখেন, কাজগুলো দেখেন, হ্যান্ড বানিশ করা হয়েছে, সকালবেলা ডেলিভারি। এটা প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে কত সুন্দর কাঠ দিয়ে, সেগুন কাঠ দিয়ে এরকম একটা সুন্দর ক্যাবিনেট সোফা পেয়ে যাচ্ছে।
হুম
এখানে একটা সিম্পলের ভিতরে সোফা আছে, যারা সিম্পল পছন্দ করে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আর এই ধরনের অসংখ্য ডিজাইনের ফার্নিচারই কিন্তু তাদের এখানে আছে।
আমাদের কিন্তু অর্ডারের
এটা ছাড়াও আসলে দেখা যায় সব আসলে তাদের স্টকে রাখাও পসিবল না, বা এত বড় একটা দোকানে আসলে সব ডিজাইনগুলো সাজানো সম্ভব হয় নাই, মানে এত এত ডিজাইন বা এত এত কালেকশন আছে তাদের এখানে, আসলে খুবই চমৎকার।
জি সম্ভব না, হয়নি।
ভাই আজকে কি আরো কিছু আছে নাকি?
জি ভাই অর্ডার আছে এখনো কিছু, সিম্পল হিসেবে আর কিছু অর্ডার আছে,
ওয়ার্ড্রোব আছে আরো? আচ্ছা, আরো কিছু ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোব দেখে আমরা ইনশাআল্লাহ শেষ করে দেবো। দেখেন এই যে দেখেন ওয়ার্ড্রোব গুলো, ওয়াও, আচ্ছা,
একটা ধরেন এখানে সিম্পলের ভিতরে মেশিনের কাজ করা, কিন্তু এটা যদিও হাতে কাজ করে নিতে পারবে।
হুম হুম ওকে,
এটা এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ রইল কিন্তু এটাও দামে এবং মানে সবসময় চ্যালেঞ্জ রইল।
পঁচিশ হাজার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ওকে,
আর এটা প্রাইস চল্লিশ পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, এক পাল্লা চার ডয়ের। এখানে একটা আছে লাভ ডিজাইনার, এটাও সেম প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হুম পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই, ভাই জায়গা স্বল্পতার জন্য রাখাটা সমস্যা, এই জন্য রাখতে পারি না, বেশি মাল দেখাইতেও পারি না।
আচ্ছা, হ্যাঁ জি,
এই যে এখানে দেখেন, এটা প্রাইসও মাত্র পঁচিশ হাজার টাকা। যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন, নকশা এদিক সেদিক করে নিতে পারবে, কোনো ব্যাপার না।
পঁচিশ হাজার। হুম জি,
যে কোনো অর্ডারের নকশা দিবে, পায়ের কাজটা এরকম যদি থাকে ভিক্টোরিয়া শেপ ছাড়া, যে কোনো ডিজাইনে মাত্র পঁচিশ হাজার টাকা নিব, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার।
ভিতরে গামারি কাঠ দিয়ে বাইরে সেগুন কাঠ।
হুম
এটা সেল হয়ে গেছে, আগামীকালকে ডেলিভারি, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, এখানে দেখেন, একটু দেখাই দেন, যেহেতু পিছনে আসছিনি।
আচ্ছা,
এই এই দেখেন আওলা খাটগুলো, এই যে দেখেন কাজ চলতেছে একবারে এ করে, কোনো কালার বানিশ ছাড়া, কত সুন্দর, কত পার্সেন্ট পল আছে দেখতেই পাচ্ছেন, দুই ইঞ্চি হাইসে দিয়ে।
হুম জি হুম জি।
ইনশাল্লাহ আমাদের লোকেশনটা কিন্তু আমি শেয়ার করে দিচ্ছি আবারও। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া থানা রোড মেন্দিবিটা। যারা আসবেন অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। দেখা গেছে যে অনেকে এসে ফিরা যায় না, আমি সবসময় উপস্থিত থাকি না, রাঙামাটি যেতে হয়, ঢাকায় যেতে হয় কোনো বিভিন্ন কাজে, অনেকে এসে ফিরে যায়। তাই সবাইকে অনুরোধ করবো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসার জন্য। ধন্যবাদ সকলকে যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন, দূরে আছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা কিন্তু ভিউয়ার্সদের বহন করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমরা কিন্তু কোনো কিছু ফ্রি দেয় না, বাংলাদেশে ফ্রি বলতে কোনো কিছু নাই। যেখানে এক গ্লাস পানি কিনে খেতে হয়, সেখানে আবার ফ্রি আশা করাটাই আমার মনে হয় বোকামি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।